<تصحيح> السلام عليكم. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا. من يهدي الله فلا مضل لنا ومن يضلل فلا هادي له. ونشهد ان لا اله الا الله وحده لا شريك له لا واشهد ان محمدا عبده ورسوله <applause> الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا لقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد {أعوذ بالله من الشيطان الرجيم} بسم الله الرحمن الرحيم ya jawhal lagina amanta ubba ma wa kum nuha ma as

চোয়াডাঙ্গা থেকে আগত মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ আপনাদের এলাকার এক সন্তান কথা বলেছেন আরামদের কথাগুলো আমল করা তাও ফির কামনা করছি বলেন আমি এ বগুড়া নাটোর এলাকায় আসলে কারণের মহাব্বতে যে মানুষগুলো এগিয়ে আসে আমার বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াস শ্রদ্ধাবাদন বড় ভাই আপনাদের এ পাশের জেলা নাটোরের সন্তান আলহাজ মাওলানা বুজুর রশিদ মিয়া সাহেবের ছোট জামাতা মাওলানা আব্দুল বারি রশিদ ভাই তার হায়াতে তাজ্জাবা সিহাতে কলিয়া কামনা করছি উপস্থিত আছেন এলাকার সন্তান মাওলানা রেজা ও করিম ফারুকী ভাই সহ নামনা জানা অন্যান্য ওলামায়ে কেরাম সম্মানিত উপস্থাপক ভাই সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রান্তীয় বগুড়াবাসী দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে আখরাতের প্রস্তুতি করার জন্য যারা এসেছি বলে না আমদুলিল্লাহ আমদুলিল্লাহ বিশ্বনবী জানিয়েছেন পারानিকায়ের জন্য যে সমালটকো মানুষ দুনিয়ায় ব্যয় করবে মরণের পরে ওই সময়ের ওই সম্পদের হিসাব আল্লাহ নেবেন না এই হাদিস অনুযায়ী আমরা যদি আমল করতে পারি আমাদের জীবন আমাদের সম্পদ দুনিয়াতে যতটুকু পেয়েছি এটা যেন কোরআনের বেশনে ব্যয় হয়

বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়েছেন এটা মাং কর আল কোরআনা যে ব্যক্তি আল্লাহর এই কোরআন পড়ে কোরআন পড়া বলতে আমরা চারটি বিষয় বুঝি শুদ্ধ করে পড়ান এর মরব মানে বোঝা এর উপর নিজ জীবনকে সেট করা আর এইটা মানুষকে মানার মতো পরিবেশ তৈরি করে দেওয়া কোরআন পড়া বলতে পর্যন্ত বিষয় দিলাম

জবাব দেবেন ছাত্রদের মতো এটা স্কুল এমন কলেজ না এখানে যারা আছেন অন্তত শিক্ষিত মানুষগুলো ছাত্রদের মতো জবাব দেবেন তারা রতানা তালা তিনটা শব্দ আছে কোরআন পড়ার ব্যাপারে তিনটার ব্যাখ্যা হচ্ছে কেউ যদি কোনো বিষয় পড়তে চায় সে যেন শুদ্ধ করে পড়ে কি করে অশুদ্ধ পড়লে অর্থ পাল্টিয়ে যাবে এখানে অনেক মানুষ এমন বসে আছে নামাজে দাঁড়ালে পড়ে এখানে আছে সাহায্য আর নুন রাসল মানে এ গল্প কি আপনি যদি মুখটা গল্প শুদ্ধ করে উচ্চারণ না করেন অর্থ আকাশ পাতাল পাল্টিয়ে যাবে আল্লাহ পাক বলে নিনা যা আনা সুরুল্লাহি ওয়াল ফাত হে নবী আল্লাহ সাহায্য যখন আসবে আপনি তখন বিজয় দেখতে পাবেন যদি মুখটা গল না করে সিন দিয়ে উচ্চারণ করেন অর্থ হয়ে যাচ্ছে হে নবী যখন শকুন আসবে এই গল পাখি আসবে তখন আপনি বিজয় পাবেন বুঝছেন এটা শুধু কোরআন শরীফ না দুনিয়ার যে কোনো বিষয় কেউ যদি পড়তে চায় এর হক আদায় করে সঠিক ভাবে চারটা বিষয় তাকে মানা লাগবে এক নাম্বারে ওটা পড়া লাগবে শুদ্ধ করে কি করে এটা তো আমি বানালাম নাকি কোরআনে কারীম জানিয়েছে ও রাতিলিল কোরআন তারতিলা হে নবী আপনি কোরআন পড়বেন শুদ্ধ করে স্পষ্ট ভাবে থেমে থেমে প্রধান অতিথি সহ যারা এখানে আছেন নবীর এই হাদিসের প্রথম অংশটা আমরা একটু মিলাই আমাদের জীবনে নবীজি জানিয়েছেন যে ব্যক্তি কোরআন পড়ে আপনি তো বলেন আমি কোরআন পড়ি তার একটা শুদ্ধ করে পড়া লাগবে আপনাকে আমি আল কোরআন রিসার্স ফাউন্ডেশনের সদস্য ছিলাম এক সময় আমি দেখেছি এই দেশে জরিপে 100 জনের 95 জন আল্লাহর কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না

রোল নম্বর কত বিরাশি মানে শুধু আসে এটা আনন্দ ভর্তি যায় আপনার কি ওই নাকি আজকে যখন এই প্রচন্ড গরমে কষ্ট করে অন্তত একটা ঘন্টায় যেন কিছু বাড়ি নিয়ে আমল করার জন্য যেতে পারেন আমি যে শব্দগুলো বোঝাচ্ছি খুব কঠিন কঠিন শব্দ এতদিন আপনি শোনেননি পড়া করানে করান পড়ার ব্যাপারে কয়টা শব্দ আছে জানতে। জানতেন করান যদি কেউ বলে আমি করান পড়ি তার শর্ত মানা লাগবে কয়টা এক নাম্বারে শুদ্ধ করে দুই নাম্বারে বুঝতে হবে তিন নাম্বারে যে বুঝবে ওই বিষয়ের উপরে তার বাস্তব জীবনে আমল করা লাগবে এটাই ঝামেলা আমরা জানি না এখানে এমন কেউ নেই যে টাকা ছেড়ে রাখে যারা টাকা আসে সুদের এই টাকা নেওয়া হারাম কে জানে না কে হিন্দু জানে কথা বলেন এটা জানার পর আমাদের আমল আছে বলে এই যে এক বিঘা জমি দেন এক লক্ষ টাকা নেয় আট দশ বছর এটা চাষ করে খায় যখন ফেরত দেয় তখন এক লক্ষ টাকায় ফেরত দেওয়া লাগে এই সিস্টেম আছে না দেশে এই নাম কি এগ্রিমেন্ট এগ্রিমেন্ট না আছে খাই খালা সেটা যেটা নেয় দেবেন বেগা হাজার টাকা নিয়ে নেবেন ওই খেয়ে দেয় টাকা ফেরত আছে কিন্তু কম अपन আমি নেই আর আরাম বেশি নাকি 60 টাকা সেকেন্ডের ভেতরে বলছি আমার আমার গান জিকির ফানিন্না লাভো মানে সাতান দমকা কারণে কারিবের সুরাত আহার একশো প্রথম অংশে আছে আল্লাহ পাক বলেন আমার নিয়ম নীতি বাদ দিয়ে আমার কোরআনের বিধান বাদ দিয়ে যদি কেউ উপায় করে টাকা পয়সা আসবে চর্ম চোখে দেখবে বহু কিছুর মালিক হচ্ছে কিন্তু জীবনের এই আয় উন্নতিতে আমি কোনো বরফ রাখবো না তাফসিরে কাবীরের ভেতরে দংকার ব্যাখ্যা লিখেছে সাতটা এখানে আলেম আছে না দংকার এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে পৃথিবীতে আল্লাহর নিয়ম নীতি আল্লাহর আইন বাদ দিয়ে কেউ যদি উপায় করে ওই টাকা পয়সা ওই অর্থ সম্পদের ভেতর থেকে আল্লাহ বরকত তুলে নেয় দুই নাম্বার ওই মানুষগুলো যখন মারা যাবে এই অবৈধ সম্পদের কারণে এই মানুষটা বেঈমান হয়ে মরবে তিন নাম্বার ওই মানুষকে আল্লাহ ভাই অবৈধ সম্পদ দুনিয়াতে ভোগ করার সুযোগ দেবে না এটা যে দেয় না তার বাস্তব প্রমাণ দেশে নেই নাম ধরা লাগবে কত মানুষ আজ অবৈধ ভাবে উল্টা পাল্টা করে কামাই করে টাকা রাখার জায়গা নিয়ে ফ্রিজে রাখে বালিশের ভেতরে রাখে এটাও হচ্ছে না বানাচ্ছে বেগম পাড়া ভোগ করতে পারবে না যদি এগুলো ভোগ করি যেতে পারে তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে আর আপনার মতো নাফার মানের জন্য আমরা কোরআন শরীফ মিথ্যা করবো দুনিয়াতে আপনাকে ওই টাকা ওই সম্পদ ভোগ করার সুযোগ দেবে না এর আগে আপনি পটল তুলবেন চার নাম্বারটা একটু ঝামেলা এটা বাদ যাক আল্লাহর নিয়ম নীতি বাদ দিয়ে উপায় করেন সুদ ঘোষ মানুষের উপরে জুলুম করে ফাঁকি দিয়ে অন্যায় ভাবে যেভাবে উপায় করছেন আপনার মরণে দৃষ্টান্ত সৃষ্টি হবে দুনিয়ায় পৃথিবীর সাক্ষী হয়ে থাকবে আপনার মরণে এটাও বেশি বলে ফেললাম নাকি অনেকে মনে করছেন করি না যেগুলো বলছিস পড়ে এসেছি অবৈধ ইনকামের মানুষকে দৃষ্টান্ত করে রাখে দুনিয়াতে তার মরণকে ইতিহাস বানিয়ে রাখে আপনি এমনিতে পেয়েছেন আমি জানি

এটা করতে গেলে আজ পদে পদে বিপদ তাহলে চারটা শর্ত যারা মানে না ওদের কোরআন পড়া হচ্ছে জন্মের পর থেকে এটা শুনেছি কেউ যদি কোরআনের একটা হরফ পড়ে তার নেকি হয় কয়টা আপনার পড়া তো আবার পড়ার মতো হওয়া লাগবে আমি যদি আমার ছোট মেয়ের মতো পড়েন আর বয়স চার বছর অত পড়ে

দ্বিতীয় শব্দ ছিল ফাস্তা সাহারাহ কোরআন পড়ে শেষ করে দেয় না যে ব্যক্তি কোরআনকে ইজহার করার চেষ্টা চালায় যারা আরবি গ্রামার বোঝে ফাস্তা সাহারাহ এই শব্দের ব্যাখ্যা আমি যত পেয়েছি আধুনিক ব্যাখ্যা হচ্ছে প্রকাশ করা এজাহার করা দাঁড় করানো স্পষ্ট করা কায়েম করা বিজয় করা করান যারা পড়বে আর ちゃっটা হক অনুজয় এবং করানকে বিজয় করার জন্য যারা চেষ্টা চালাবে এই সংখ্যা বাংলাদেশে কম না বেশি ہاں একটা জরিপ হয়েছিল এই দেশের 100 জনের 15 জন মানুষ শুধু মন থেকে চায় যে قرানে কারিমে দেশে فاس تاسা এটা বিজয় হোক আর বাকি 100 জনের 85 জন শুধু তা না আছে দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে না তিন নম্বরে কি ছিল ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু যে ব্যক্তি কোরআনকে ইজহার করতে পারে ব্যক্তি হালালকে হালাল মানবে হারামকে হারাম জেনে ছেড়ে দেবে আদো খাবা হুল্লাহুল জান্নাহ নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে জান্নাতে দেবে হ্যাঁ দিয়ে দিয়েছে শব্দটার দিকে আমি খেয়াল করে চিন্তা ভাবনা করেছিলাম নবীজি অতীতের শব্দ বললেন কেন এটা পাস্ট এটা মাঝি আদো খলা ইউদো খেলো নবীজি মোসারে দিতে পারতেন মাঝি দিলেন অতীতের পাস্ট দিয়েছেন কেন তার মানে কোন পরিবার সমাজ এবং রাষ্ট্রে যদি কোরআন বিজয় থাকে ওখানে হালালকে হালাল মানা আর হারামকে হারাম জিনিস ছেড়ে দেয় সহজ যে সমাজে যে দেশে বারান বিজয় নেই ওখানে হালাল কে হালাল জানার পর আপনি মানতে পারবেন না হারাম কে হারাম জানার পর আপনি ছেড়ে দিতে পারবেন না নাকি জায়গাগুলো দেশে নেই